সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ম্যাথ ফাইনাল রিভিশন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আমরা করছিলাম চ্যাপ্টার ফোর, এই চ্যাপ্টারের উপর আমাদের আজকে চতুর্থ লেকচার। তো আজকে আমরা আরেকটি পরীক্ষাতে আসার মতো একটা ম্যাথ সলভ করাবো, যেই ম্যাথটা প্রায় সময় বোর্ড কোশ্চেনের মধ্যে আসতে দেখা গেছে, সেটা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো এর আগে আমরা ত্রিকোণমিতির উপর রিভিশন ক্লাস শেষ করেছি। তো আমরা এরপরে চতুর্থ অধ্যায়ের উপর তিনটা ক্লাস দিয়েছি। যারা ওই ক্লাসগুলো দেখে আসোনি, খুব শীঘ্রই ক্লাসগুলো দেখে আসো। চলো ম্যাথটা সমাধান করা শুরু করি। দেখো এখানে বলছে যে এ ইকুয়াল যদি one hundred twenty five power p minus eleven into twenty five power p plus twenty four এবং বি ইকুয়াল এটা দেওয়া আছে। এখন তোমাকে বলছে যে এ ইকুয়াল সেভেন বি হলে এখানে পি এর মান বের করো, এ ইকুয়াল সেভেন বি। তো দেখো, তো আমি প্রথমে এর মানটা এখানে বসিয়ে দিই। তো আমাকে তো এটা নিয়ে কাজ করতে হবে, এটা নিয়ে কাজ করে এখান থেকে পি এর মানটা বের করতে হবে। তো আমি two one hundred twenty five power p minus eleven into twenty five power p plus twenty four equal seven into b এর মানটা বসাবো, seven minus five into five power p. তো এখন আমি এখানেও ক্যালকুলেশনে চলে যাব। দেখো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে আমি ভেঙে ফাইভ কিউব লিখতে পারি, আর বাইরে পি, আর টোয়েন্টি ফাইভকে আমি ফাইভ স্কোয়ার এভাবে লিখতে পারি, আর whole p plus twenty four. তো তারপর দেখো এখানে সেভেনটা এটার সাথে গুণ আকার আছে, তো আমি এটাকে গুণ করে দিই। সেভেন ইন্টু সেভেন গুণ করলে হবে ফর্টি নাইন, এরপরে সেভেন ইন্টু ফাইভ করলে থার্টি ফাইভ, আর এখানে ইন্টু ফাইভ পাওয়ার কত আছে, ফাইভ পাওয়ার আছে হচ্ছে যে পি। এখন তুমি দেখো, তুমি একটা কাজ করতে পারো, এখানে তুমি এখানে এক্সচেঞ্জ করবে, এখানে পাওয়ার এক্সচেঞ্জ করতে পারো। তুমি থ্রিটাকে বাইরে নিয়ে যাবে আর ফিটাকে ভিতর নিয়ে আসবে। এটা আনার একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া জীবনে কোনো কিছু করাই বৃথা। যে কোনো কিছুতে উদ্দেশ্য থাকতে হয় লাইফে, যে কোনো কিছু তুমি পড়াশোনা করছো এটারও একটা উদ্দেশ্য আছে। তো এই কারণে আমি এখানে দেখো এখানেও সেম টুটাকে বাইরে নিয়ে গেলাম, প্লাস টোয়েন্টি ফোর। এখন এই এই পাশে ডান পাশে যেগুলো ছিল এগুলো সবগুলোকে আমি বাম পাশে নিয়ে আসি। তো বাম পাশে নিয়ে আসলে ফর্টি নাইন হয়ে যাবে মাইনাস ফর্টি, আর এখানে plus thirty five into five p এরকম হয়ে যাবে। এরপরে দেখো এখন একটু ক্যালকুলেশন করতে হবে, যোগ বিয়োগের কাজ। Minus eleven into five power p whole two, আর এখানে twenty four minus forty nine calculation করলে minus twenty five plus thirty five into five power p equal zero. এখন আমি একটা কাজ করতে পারি যে ফাইভ পাওয়ার পি এটা ইকুয়াল এক্স ধরে নিতে পারি, ধরলে খুব সহজে ম্যাথটা সমাধান হয়ে যাবে। কীভাবে দেখো, যদি আমি এটা সমান পি ধরি তাহলে এখানে এক্স কিউব হয়ে যাবে, আর এখানে হয়ে যাবে ইলেভেন এক্স স্কোয়ার, আর এখানে আগে লিখে দিচ্ছি thirty five x minus twenty five equal zero. এখন দেখো এটা উৎপাদকের কি ফরম্যাটে চলে এসেছে। এখন আমি খুব সহজে এটা কি উৎপাদকের মাধ্যমে সমাধান করে দিতে পারি। উৎপাদকের মাধ্যমে সমাধান করলে দেখো এক্স কিউব যেভাবে সেভাবে থাকবে, আর ইলেভেন এক্স স্কোয়ারকে আমি এভাবে লিখতে পারি যে minus x square minus ten x square. দেখো দুটোটা যোগ করলে কিন্তু আগেরটাই থাকে। আর এখানে থার্টি ফাইভ এক্স কীভাবে লিখতে পারি, টেন এক্স আর হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ এক্স। এই যে এটা লিখছি দেখো ক্রমান্বয়ে মিল আকারে আছে, দেখো এখানে টেন এক্স স্কোয়ার, এখানে আবার টেন, এখানে ফোরটিন টোয়েন্টি ফাইভ এক্স আর এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ আসবে, একটার সাথে একটা মিল আছে। এখন আমি এখান থেকে এই দুটোটার মধ্যে কমন নিব, কমন নেওয়া যায় কি এক্স স্কোয়ার কমন নেওয়া যায়। যদি আমি এক্স স্কোয়ার কমন নিয়ে নিই এখানে থাকবে এক্স আর এখানে থাকবে হচ্ছে ওয়ান। এবার এই দুটোটার ক্ষেত্রে এই দুটোটার ক্ষেত্রে আমি কি কমন নিতে পারি, এখান থেকে আমি কমন নিতে পারি হচ্ছে যে মাইনাস টেন এক্স আমি কমন নিতে পারি। তো টেন এক্স কমন নিলে এখানে থাকবে এক্স আর এখানে হয়ে যাবে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ওয়ান হয়ে যাবে। আবার এখান থেকে আমি দুটোটা থেকে কি কমন নিতে পারি, এই দুটোটা থেকে আমি কমন নিতে পারি টোয়েন্টি ফাইভ। তো টোয়েন্টি ফাইভ এখান থেকে কমন নিয়ে নিলে এখান থেকে x minus one equal zero, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান। এখন আমি তিনোটা থেকে এক্স মাইনাস ওয়ানকে কমন নিয়ে নেব। তো কমন নিয়ে নিলে এখানে থাকবে x square minus ten x plus twenty five equal zero. এখন এই জিনিসটাকে আমরা আবার ক্যালকুলেশনে নিয়ে যেতে ক্যালকুলেশন করতে হবে। দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে আমি এভাবে লিখতে পারি, এটা বর্গ আকার লিখলে x minus five whole square এরকম হয়। এখন আমি হয় অথবা দিয়ে এটাকে পুরো সমাধান করে দেবো। হয় হয় x minus x minus one equal zero, তারপর হচ্ছে x minus x equal one. X এর মানটা আমি কি ধরেছিলাম এখন আমাকে সেটা লিখে দিতে হবে, যেহেতু আমাকে বলছে যে পি এর মান বের করার জন্য। তো এক্স ওয়ান আমরা ধরেছিলাম যে five power p equal one. এখন আমাকে এখান থেকে পি এর মান যদি বের করতে বলে তাহলে আমি ওয়ানটাকে এভাবে লিখতে পারি যে five power zero, five power zero সমান কত হবে? ওয়ান হবে। ফাইভ লেখার উদ্দেশ্য হচ্ছে আমি উভয় পাশ থেকে ফাইভটাকে বাদ দেওয়া। তো আলটিমেটলি যদি আমি বাদ দিয়ে দিই তাহলে পি ইকুয়াল এখানে জিরো হয়। আবার অথবা দিয়ে যদি আমি ওই পাশের যেটা আছে ওইটা করি x minus five whole square equal zero, তো আলটিমেটলি এখানে আসবে যে এক্স ইকুয়াল ফাইভ। তো আমি এক্সের জায়গায় বসিয়ে দিব ফাইভ পাওয়ার পি ইকুয়াল হচ্ছে ফাইভ। তো ফাইভটাকে আমি এখানে পাওয়ার কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে, ফাইভ পাওয়ার ওয়ান আর ফাইভ সেম কথা। তো এখানে উভয় পাশ থেকে যদি ফাইভটা বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে হচ্ছে পি ইকুয়াল ওয়ান। তো দেখো আমি খুব সহজ এবং সুন্দরভাবে পি এর মানটা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। তো আশা করি পুরো ম্যাথটা তোমরা বুঝতে পেরেছ। খুব সহজ একটা ট্রিকি ম্যাথ, এই কোশ্চেনগুলোই আসবে, তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই কোশ্চেনগুলোই আসবে গ্রুপে। আমি যেগুলো তোমাদেরকে রিভিশন ক্লাসে করিয়ে দিচ্ছি এগুলোই আসবে। তো আশা করি ম্যাথটা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, কারণ ভালো জিনিস শেয়ার করা ভালো, তাহলে তুমিও সেটার ক্রেডিটটা পেয়ে যাবে, তোমার বন্ধু খুশি হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, বিদায়, ভালো থাকো।